উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে সিরাজগঞ্জে বাড়তে শুরু করেছে যমুনা নদীর পানি। এরই মধ্যে ভাঙন দেখা দিয়েছে জেলা সদর, কাজীপুর, চৌহালি ও বেলকুচি উপজেলার অরক্ষিত অঞ্চলে। নদীগর্ভে বিলীন হচ্ছে আবাদি জমি। ভাঙন আতঙ্কে দিন কাটাচ্ছে নদী তীরের বাসিন্দারা। ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। প্রতিনিধি মতিন সরকারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কি বলবো আর দুঃখের কথা বলতে বলতে আর বলার ইচ্ছাই হয় না। আমাদের জোত জমি ছিল, সব কিছু ছিল, গোয়াল ভরা গরুও ছিল, গোলা ভরা ধান তুলছি, পুকুর ছিল, সব কিছুই ছিল। আজ এই যমুনা নদী সব আমাদের বিলীন করে নিয়ে গেল।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে সিরাজগঞ্জে বাড়তে শুরু করেছে যমুনা নদীর পানি। ইতিমধ্যে নদী তীরে ভাঙ্গন দেখা দেওয়ার পাশাপাশি বন্যা আতঙ্কে রয়েছেন নদী তীরের বাসিন্দারা। পানি বাড়ার সাথে সাথে সিরাজগঞ্জ সদর উপজেলার ছোনগাছা ইউনিয়নের ভাটপিয়ারি, পাঁচঠাকুরি, সিমলা ও কাজীপুর উপজেলার চরাঞ্চলের নিশ্চিন্তপুর, চরগিরিশ, খাসরাজবাড়ি ও বেলকুচি উপজেলার নদী তীরে দেখা দিয়েছে ভাঙ্গন। আর ভাঙ্গনে চরাঞ্চলের আখ, পাট ও বাদাম সহ বহু ফসলি জমি নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
বন্যার জন্য এসে অফিস থেকে এসে মনে করেন যে বস্তা টস্তা মারে, আমাদের কিছু সান্ত্বনা দেয়। যেসব আমরা শুকনো সিজন থাকে তখন বলি মারে না, বর্ষার সময় এসে মারে। পানি যেসব বাড়ে এমন পানির আকৃতি হয় যে পানি গোল্লা দিয়ে সমস্ত বস্তা সব নিয়ে চলে যায়।
পানি উন্নয়ন বোর্ড বলে শুধু যে আমরা ভয়ের কোনো কারণ নাই, আমাদের হচ্ছে বস্তা ফালানো হচ্ছে, বুলাক ফালানো হচ্ছে, কিন্তু এগুলো ফেলে আসলে এগুলো দিয়ে কোনো কাজ হচ্ছে না।
পাশেই মডেল প্রাইমারি স্কুল, একটু পাশেই আমাদের শেষ স্মৃতি যেটা ভাটপিয়ারি আমাদের একটি হাফিজিয়া কওমি মাদ্রাসা, পাশেই হাই স্কুল সহ এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো সহ অত্র অঞ্চলের এই অনেক জমাজমি এভাবে বিলীন হয়ে যাচ্ছে।
যা কাজ করতেছে এই কয়েকদিন করে আর বন্ধ দেয়, কয়েকদিন করে বন্ধ দেয়, যে ভাঙবো না ভাঙবো না। দেখেন এখন সম্পূর্ণ বিলীন হয়ে গেছে গা।
এই জায়গায় একটা সময় কিন্তু একদম চর ছিল, অন্তত আবাদ বসত হতো। তার আগে এখানে বাড়িঘর ছিল, সেটা ভেঙে গেছে। এখন ভাঙতে ভাঙতে এই জায়গায় চলে এসেছে। তো এখন যদি এভাবে যদি ভাঙতেই থাকে, আমাদের এখন পাশে যখন আমাদের যে জায়গায় আমাদের বসতি, আমাদের যখন যে জায়গায় বাড়িঘর, আমাদের স্কুল, আমাদের মাদ্রাসা এবং যত প্রতিষ্ঠান আছে সব কিছু একদম ভেঙে বিলীন হয়ে যাবে, আমরা একদম বাসস্থান হারা হয়ে যাবে।
ইউনূস সাহেবের কাছে আবেদন, আমাদের একটা স্থায়ী বাঁধের অত্যন্তিক প্রয়োজন। আমাদের অনুরোধ, উনি যেন আমাদের বাঁধটা নির্মাণ করেন।
পানি উন্নয়ন বোর্ড বলছে, ছোনগাছার ভাটপিয়ারি এলাকায় নদী যেখানে আঘাত হানছে সেখানে জিও ব্যাগ ফেলে নিয়ন্ত্রণ করা হচ্ছে। তবে চরাঞ্চলের নদী তীরের আবাদি জমিগুলোর ভাঙ্গন ঠেকানো সম্ভব নয় বলে তিনি জানান।
বন্যা নিয়ন্ত্রণ বাঁধ প্লাস হলো ওখানে আমাদের নদী সংরক্ষণ একটা বাঁধ আছে। নদী সংরক্ষণ বাঁধের বাইরে চর পড়েছিল, ওটা নদী মানে প্রচণ্ড ওখানে আঘাত হানার ফলে বাইরের চরটা কেটে গেছে। এখন আমাদের বাঁধ বরাবর নদী মানে বন্যা নিয়ন্ত্রণ না, আমাদের প্রোটেক্টিভ ওয়ার্ক বরাবর নদী এখন হিট করতেছে, ওখানে নদীর খুব চাপ আছে।
এখন ওই নদীর যে আমাদের বাঁধের বাইরের অংশগুলো এটা ভেঙে গেছে এবং ভাঙন প্রবণ ওই এলাকা। আমরা সবসময় ওখানে নজরদারি করতেছি এবং লাঞ্চিং এখন যেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে সঙ্গে সঙ্গে আমরা সেখানে জিও ব্যাগ ডাম্পিং করতেছি।
ভাঙ্গন রোধে স্থায়ী বাঁধের জন্য নদী তীরবর্তী বিভিন্ন এলাকায় মানববন্ধন কর্মসূচিও পালন করেছেন স্থানীয়রা। ভাঙ্গন কবলিতরা বলছেন, দীর্ঘদিন ধরে যমুনা নদীর ভাঙ্গন অব্যাহত রয়েছে, তা সত্ত্বেও কার্যকর কোনো পদক্ষেপ নেই। Abon Shah, Channel S news desk.